আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jakus কিচেনে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য আজকে নিয়ে এলাম মনাক্কার রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। মনাক্কার জন্য এখানে সবার প্রথমে নিয়েছি 1 কাপ আটা। আপনারা আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। আমার হাতের কাছে আটা ছিল, তাই আটা দিয়েই মনাক্কাটা বানিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দিব হাফ চামচ লবণ, 1.5 চামচ চিনি, 1 চামচ কালো জিরা এবং দিয়ে দিব 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশাই নেব। মেশানো হয়ে গেছে। এখন এখানে অল্প অল্প করে পানি দিব এবং মেখে একটা ডো তৈরি করে নিব। পানিগুলোকে একবারেই দিব না, তা না হলে এগুলো নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ডোটা তৈরি করা হয়ে গেছে। ডোটা খুব বেশি নরম হবে না, আমরা নর্মাল যেরকম পরাটা তৈরি করি তার চেয়ে একটু শক্ত হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। দেখুন ডোটা অনেকটাই সফট হয়েছে। এখন ডোটাকে নিয়ে একটা বেলনির উপরে রেখে দিব। আবারও সামান্য একটু মুথে নিব। মুথে নেওয়ার পর এভাবে একটু চ্যাপটা করে দিব। এখন এটাকে রুটির মতো করে বেলে নিব এবং বেলার সুবিধার্থে সামান্য একটু আটা এর উপরে ছিটাই দিলাম। এখন একটা বেলনির সাহায্যে রুটির মতো করে বেলে নিব। বেলে নেওয়া হয়ে গেছে। দেখুন এটা খুব বেশি পাতলা হবে না, একটু ভারী করেই বেলে নিয়েছি। এখন একটা চাকুর সাহায্যে প্রথমে এক পাশটা কেটে নিব। এক পাশটা কাটা হয়ে গেছে। এখন অপর পাশেও কেটে নিব।
অপর পাশেও কাটা হয়ে গেছে। এখন এগুলোকে একটা প্লেটের উপরে উঠায় নিব। সবগুলো উঠানো হয়ে গেছে। এখন এগুলোকে ভেজে নিব। ভাজার জন্য একটি কড়াইয়ে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। অপেক্ষা করব তেলগুলো গরম না হয়ে আসা পর্যন্ত। তেলগুলো গরম হয়ে আসছে। এখন আমি মনাক্কাগুলোকে এর মধ্যে দিয়ে দিব। এ পর্যায়ে চুলার হিটটা মিডিয়াম টু লো থাকবে। যদি হাই হিটে এগুলোকে ভাজা হয় তাহলে উপর থেকে কালারটা চলে আসলেও ভিতরটা ভালোভাবে কুক হবে না। এক পাশটা ভাজা হয়ে গেছে। এখন অপর পাশে উল্টাই দিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশটা একটু লাল লাল করে ভেজে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নেবেন। ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে উঠাই নিব। উঠানো হয়ে গেলে আপনারা এগুলোকে বক্সে রেখে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব my channel. আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।